হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের সেকেন্ড লাইভ না, এটা ছিল থার্ড লাইভ। মাঝখানের সেকেন্ড লাইভটা হচ্ছে বানচাল হয়ে গেছে, রিচ কোনোভাবেই হচ্ছে আপ হচ্ছিল না, সো আমি ওটা হচ্ছে কেটে দিয়ে আবার লাইভ হয়েছি। আপনারা যারা আছেন আমার সঙ্গে একটু জয়েন করে নেন জলদি জলদি, আর একটু কমেন্ট করে দেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক না থাকলে লাইভ করবো না, গিয়ে ঘুমায় পড়বো। ব্লাউজ দেখাতে চাইছিলাম, বাট যদি সব কিছু ঠিকঠাক না থাকে আমি হচ্ছে গিয়ে ঘুমায় পড়বো। নো ব্লাউজ ফর টুডে, যদি এরকম হয় আর কি। আপনারা একটু কমেন্ট করে পাশে থাকেন, দেখি আমি যে রিচের কি অবস্থা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন, লাইভটা কি দেখা যাচ্ছে বা শুনতে পাচ্ছেন ঠিক মতনে? যদি হয়ে থাকে তাহলে একটু জলদি জলদি করে কমেন্ট করে দেন, ঠিক আছে, যেন আমি বুঝতে পারি। কারণ এটা কিন্তু কমপ্লিটলি আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে, আমি কিন্তু অন্য কোনোভাবেই বুঝতে পারবো না যে লাইভ ঠিকঠাক আছে কিনা। পূজা আপু চলে আসছে। হ্যালো পূজা আপু, হ্যালো। আরে আপু নাকি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জায়েদ। কাকুলি শাহ আপু, হ্যালো আপু, কেমন আছেন? আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এখন একটু একটু ভালো আছি। এখন সবাই একটু কমেন্ট করছে, সো এখন আমার একটু ভালো লাগতেছে। সো আপনারা একটু বেশি করে কমেন্ট করে দেন, একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন। মন চাইলে স্টিকার কমেন্টও করতে পারেন। আচ্ছা, হাই আপু, ঠিক আছে। সুনন্দা আপু, আমি স্টার্ট করবো ব্লাউজ দেখানো। আর আমি আবারও বলছি, ask me anything, I will be honest and then I will ask something to you. হ্যাঁ, মানে আমিও কিছু আপনি প্রশ্ন করলে আমি উত্তর দেবো, আবার সেটার বদলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো, আপনারাও অনেস্টলি উত্তর দিতে হবে। মানে এটা একটা ফেয়ার গেম, ঠিক আছে? একটা গেম খেলছি, ব্লাউজ তো দেখাবোই, দেখানোর পাশাপাশি একটা গেম খেলছি। কারণ অনেক সময় আপুদের মনে অনেক ধরনের কোশ্চেন থাকে। হ্যাঁ, আমি এগুলো বুঝি যে আপু কি ট্রাইব কিনা, আপুর কি বিয়ে হয়েছে কিনা। সো আপনারা জিজ্ঞেস করতে পারেন, don't worry. আমি খুবই মিশুক একটা মেয়ে, যারা আমাকে কাছ থেকে চেনে তারা জানে আমি খুবই খুবই মিশুক। Though I don't look at all, আমাকে দেখলে মনে হয় না যে আমি এত মিশুক, বাট আমি মিশুক। আমি মিশুক না আমি? বলো একটু বেশি মাত্রায়। প্রপার, প্রপার, আচ্ছা, প্রপারলি মিশুক আমি। ওকে, thank you Swapna আপু, thank you Srija আপু, thank you so much আপু। সাদা কালো ব্লাউজটা স্টক হয়েছে আপু, ওটার জন্য অপেক্ষা করছি। সাদা কালো কোন ব্লাউজ, কোন ব্লাউজ, কোন ব্লাউজ, পেজ ইনবক্স করতে হবে। আপু খুব সুন্দর লাগছে। আপনি কি আদিবাসী? আমি আদিবাসী না, কিন্তু আদিবাসী হলে কেমন লাগতো, মানে কেমন হতো? আমি মুসলিম।
হ্যালো দিলচিরি আপু, কেমন আছেন? সো চলেন ব্লাউজ দেখি। এতক্ষণে সব ঠিকঠাক হয়েছে। প্রথম যে ব্লাউজটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা একেবারে নতুন একটা ব্লাউজ, সবার জন্য, সবার জন্য রেড একটা ব্লাউজ, সামনে বাটন, রেড ব্লাউজ, এবং হাতাটা দেখেন কত সুন্দর। আগে কাপড়টা দেখেন কত সুন্দর, জাস্ট লুক অ্যাট the মানে ফেব্রিক, কত সুন্দর একটা হাতা, দেখেছেন? শুভ ভাইয়া কেমন আছে? শুভ ভাইয়া ফার্স্ট ক্লাস আছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট ক্লাস নাই তুমি বলো?
ডিপেন্ড করে কে জিজ্ঞেস করতেছে।
না, এটা কেন হবে? তুমি কেমন আছো এটা অন্যকে ডিপেন্ড করছে, সেটা অন্য কারোর উপর ডিপেন্ড করবে কেন? হাই বিউটিফুল আপু, thank you Priyanka Roy আপু। আচ্ছা, এটা হচ্ছে এই যে সেম এই ব্লাউজ, ঠিক আছে, 3/4 হাতা দিয়ে খুব সুন্দর করে করা। এটা হচ্ছে আমি আগে লাগিয়ে নেই, আর যাদের এইটা লাগাতে অসুবিধা হবে তারা আগে এটা লাগাবেন, তারপরে ব্লাউজ পরবেন, ওকে? তারা আগে হচ্ছে বাটনটা লাগাবেন, তারপরে হচ্ছে ব্লাউজটা পরবেন। সুন্দর নারিকেলি বাটন করা আছে, এই যে দেখেন, তাতে কি হবে, তাতে এই যে এই জায়গাটা ফিট, এই যে দেখেছেন, এখন আমার লেগে গেছে। ওকে, সো যারা 3/4 হাতা পরেন তাদের জন্য একটু একটু অন্যরকম একটা ব্লাউজ, এটা খুবই সুন্দর, খুবই ফর্মাল লুকের একটা ব্লাউজ, খুবই স্টক লিমিটেড, এবং এই ফেব্রিকটাও সফট সিল্ক, ঠিক আছে, সফট সিল্ক। সো এবং পরতে খুবই আরাম, মানে ব্লাউজটা পরতে যে কি ভীষণ আরাম হবে সেটা হচ্ছে আপনারা নেওয়ার পরেই টের পাবেন, নেওয়ার পরেই টের পাবেন। এবং ব্লাউজটার প্রাইসও খুব রিজনেবল, মাত্র হচ্ছে 1000 টাকা, মাত্র হচ্ছে 1000 টাকা, সিল্কের ব্লাউজ কিন্তু, ওকে, মাত্র 1000 টাকা। তোমাকে খুব ভালো লাগে, খুব সুন্দর করে কথা বলো তুমি। ইসরা জাহান আপু, thank you so much. আচ্ছা, মিতা আমার, হ্যাঁ মিতা, আমি মিতা, আমি যে কত মানুষ, এই আমার মিতা কয়জন দেখতেছেন দেখি তো, এক লাইভে স্বর্ণা কয়জন পাওয়া যায়, একটা লাইভে দেখবো আমি স্বর্ণা কতজন পাওয়া যায়। সবাই একটু কমেন্ট করেন যাদের নাম স্বর্ণা বা যাদের পরিচিত কেউ স্বর্ণা, এরকম হলেও চলবে। লাইক আমার বেস্ট ফ্রেন্ড স্বর্ণা, আমার বোন স্বর্ণা, আমার ভাবি স্বর্ণা, মানে এরকম। ইভেন অনেকের আম্মুর নামও স্বর্ণা, সো তারাও কমেন্ট করতে পারবেন। সো এই চমৎকার ব্লাউজটা যারা অর্ডার করতে চান ঝটপট করে জানিয়ে দিবেন, স্টক খুবই খুবই লিমিটেড, ঈদের কালেকশন কমপ্লিটলি। সো যার ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন, ওকে? এই তো এটা হাতা, 3/4 হাতা। আর ব্লাউজ থেকে কিভাবে মাপ নিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু একটু সাথে থাকেন। ব্লাউজ থেকে আজকে শাড়ি দেখাবো না আপু, আজকে শাড়ি আর দেখাবো না, রাত হয়ে গেছে, তো দেখাবো কালকে, কালকে শাড়ি ডে। কালকে যারা এখনো যারা ঈদের শাড়ি নেন মানে কেনা হয়নি তারা অবশ্যই কালকে শাড়ি দেখবেন। এই যে এখান থেকে একটা জয়েন্ট থেকে আরেকটা জয়েন্ট পর্যন্ত টেনে মাপতে হবে, ঠিক আছে, টেনে মাপতে হবে, এভাবে এভাবে ধরে টান দিতে হবে, এই যে এরকম টেনে মাপতে হবে। টেনে মাপলে এটা আসে 19, তার মানে এটা 36 বা 8 সাইজ।
আপু আজকে শিবুরি শাড়ি দেখাবেন বলেছিলেন, হ্যাঁ দেখাবো বলেছিলাম, কিন্তু রাত্র করে হচ্ছে আর আমি ভাবিনি যে আপনাদের সবাইকে পাবো। ইনফ্যাক্ট প্রথম লাইফটাও বানচাল হয়ে গেছে, সো আমি রিস্ক নিতে চাই নাই, আমি শিওর হয়ে আসতে চেয়েছিলাম যে যেন ভিউয়ার্স আপুরা থাকে। সঞ্চারের প্রতিভা আপু আমার মিতা, রাইট? আপনার সঙ্গে যে আমার কত কিছু মিলে এটা একটা লিস্ট করা যাবে, বুঝছেন? নেক্সট দেখা হলে একটা লিস্ট করবো যে আপনার সঙ্গে আমার কত কিছু মিলে। শুধু আচ্ছা আপু আমি দিন দিন আপনার কত বড় যে ফ্যান হয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কি বলেন আলিশা জাহান মেঘনা আপু, consider me as a sister, okay? তাহলেই হচ্ছে হবে, মানে তাহলেই হবে, এর বেশি আমি কিছুই চাই না, just consider me as a sister, okay? এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজ, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা আমি রেখে দিচ্ছি, লাস্টের দিকে আরেকবার দেখাবো। এখন হচ্ছে আরেকটা ব্লাউজ দেখাবো যেটা রিস্টক হবে। এই যে এই ব্লাউজটা বেশ কিছু পিস রিস্টক হবে, যারা এর আগের বার পান নাই তারা হচ্ছে এবার নিয়ে নিতে পারেন। এটারও ব্যাক সাইডে বাটন, এটার হচ্ছে বোট নেক, ব্যাক সাইডে বাটন, এবং হাতাটা হচ্ছে 12 ইঞ্চি, হাতাটা হচ্ছে 12 ইঞ্চি। সো এই ব্লাউজটা যারা এর আগের বার নিতে পারেন নাই তাদের জন্য এই ব্লাউজটা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, 700 টাকা। আচ্ছা এইবার হচ্ছে এই যে ক্রিম অফ হোয়াইট এবং কালো কম্বিনেশন ভিক্টোরিয়ান স্টাইলে করা। এটার হাতাটাও সুন্দর, বড় হাতা এবং হাতায় কাফলিং করা আছে, খুবই সুন্দর। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে। কাফলিংটা বেঁধে নেই আমি, এটা একটু লাগাই দিবা? না আমি পারছি, আমি এই তো ডান, এই তো লাগানো হয়ে গেল। এই যে 3/4 হাতা, খুব সুন্দর। সো যাদের এটা তো আমি লাইভেও পরেছি, সো আপনারা লাইভ খুঁজে দেখলেও দেখতে পারবেন। এই ব্লাউজটা একটা সেরা একটা ব্লাউজ আমাদের কালেকশনের। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস কত ভুলে গেছি, পেজ থেকে জেনে নিন।
প্রবলি 1050 হবে। আমার মনে নেই,
1000 মেবি,
বলো না।
আমি জানি না, আমি ভুলে গেছি। এটা হচ্ছে একটু পেজ Inbox করে, যার যার লাগবে পেজ ইনবক্স করে হচ্ছে প্রাইসটা জেনে নেবেন।
Not idea.
আমি লিটারেলি ভুলে গেছি, আমার মনে থাকে না,
আমি প্রাইসিং করছিলাম তো এই জন্য।
তাই না? আপু ব্লাউজের লম্বাটা বলে দেন। লম্বা 16 ইঞ্চি আপু, লম্বা 16 ইঞ্চি। আপু রেড ব্লাউজের হাতা কতটুকু লং? রেড ব্লাউজের হাতা হচ্ছে, জাস্ট 1 সেকেন্ড, হাতা 19 ইঞ্চি প্লাস, ওকে, 19 ইঞ্চি প্লাস হাতা, 19 ইঞ্চি প্লাস হাতা, ওকে। এই লাল ব্লাউজটার হাতা হচ্ছে 19 ইঞ্চি প্লাস। দেখতে চাই শাড়ি, শাড়ি আপু কালকে দেখাবো। শাড়ি যারা যারা দেখতে চাচ্ছেন কালকে লাইভ হবে, 3টা 3:30টার দিকে একটা লাইভ হবে, মানে 4টার মধ্যে।
কিভাবে? কালকে পারবো না 3টার সময়।
কেন? ও আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তাহলে তাহলে কি হবে? আচ্ছা চিন্তা করে দেখছি, এটা আমি রেখে দিচ্ছি। ফ্লোরাল ব্লাউজটা ঝটপট দেখে নেন, যারা এখনো জানেন না যে এটা রিস্টক হয়েছে, সো তাদের জন্য বেসিক্যালি এটা ঝটপট দেখে নিয়ে অর্ডার করে দেন। এটার প্রাইস মাত্র 750 টাকা। ফ্লোরাল ব্লাউজ, ব্যাক সাইডে হচ্ছে বাটন এবং হাতা হচ্ছে 12 ইঞ্চি, এখানে কুচি করা আছে। হাতা 12 ইঞ্চি, ব্লাউজের লং হচ্ছে 16 ইঞ্চি। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। বাটন হচ্ছে হুক পেছনে, হুক পেছনে, ওকে। ব্ল্যাক কালার দেখান আপু, ব্ল্যাক কালার তো ফুল ব্ল্যাক আসতেছে, ফুল ব্ল্যাক আসছে। এই যে এটা হচ্ছে আরেকটা ব্লাউজ 3/4 হাতার। যাদের 3/4 হাতা নিয়ে অনেক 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 কোয়েশ্চেন ছিল তাদের জন্য কিন্তু আমি 3/4 হাতা করেছি, মানে যাতে করে আপনারা নিতে পারেন, যারা হিজাব করেন আপুরা তারা যেন নিতে পারেন, আমি কিন্তু সেই চিন্তা করেই হচ্ছে 3/4 হাতা করেছি। সো যারা অপেক্ষায় ছিলেন আশা করি যখন অ্যাভেলেবেল থাকবে তখনই হচ্ছে অর্ডার করে দিবেন। এই যে, এই যে খুবই সুন্দর ফিটিং, একদম পারফেক্টলি ফিটিং। আমি 36 পরি, দেখেন আমার হাতাটা একদম ফিটিং হয়ে আছে। সো যাদের ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। খুব সুন্দর বাসন্তী অরেঞ্জ এবং আকাশি কালারের একটা ব্লাউজ, সামনে গোল গলা, সামনে গোল গলা, সামনে গোল গলা। এবং আমাদের কিন্তু 10% ডিসকাউন্টও চলছে, সো 10% ডিসকাউন্টও নিতে পারবেন। এটা 800 টাকা, 800 টাকায় 80 টাকা ডিসকাউন্ট। সো সুপার সুপার ডিসকাউন্টে ব্লাউজগুলো হচ্ছে অ্যাভেল করতে পারছেন। এটা তো আমাদের সবচেয়ে হিট একটা ব্লাউজের মধ্যে একটা। সো এই ব্লাউজটা যে অর্ডার করতে চান স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। সাইজ আছে, বাটন হচ্ছে হুক পেছনে, হুক পেছনে। অনলাইন জব শুধু মেয়েদের জন্য কেন? শুধু মেয়েদের জন্য কেন? ছেলেরা কি দোষ করছে? ছেলেদের টাকা পয়সা লাগে না? সরি,
কমেন্ট ডিলিট করে।
আমি প্রতিবার এদেরকে ব্যান করতে করতে আমি টায়ার্ড হয়ে যাই। এবার হচ্ছে আমি বলেই ফেললাম আর কি, মুখ দিয়ে বেরোয় গেছে, কন্ট্রোল করতে পারি নাই। যাই হোক, আরোহী রহমান আপু, আপনি দয়া করে এখানে মার্কেটিং করেন না, এটা আরেকজনের লাইফ, তার রুটি রুজি এখানে। সো এখানে আপনি আপনার রুটি রুজির ব্যবস্থা করতে আইসেন না, ঠিক আছে? ওকে, সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে 34 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা বোট গলা, ব্যাক সাইডে হুক, এটা হচ্ছে 12 ইঞ্চি হাতা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন। আচ্ছা, গেমটা কিন্তু খেলতেছি, গ্রিন কালার হবে আপু, গ্রিন কালার মাত্রই একটা দেখালাম। আর কি কি কালার লাগবে আপু?
আবার দেখো,
রেড ব্লাউজের হাতা কতটুকু, তারপরে কি লম্বাটা বলে দেন। লম্বা তো বলেই দিলাম, লম্বা 16 ইঞ্চি, 16 ইঞ্চি, 16 ইঞ্চি, ব্লাউজের লম্বা 16 ইঞ্চি।
আবার বলো।
আমার কুর্তিটা অ্যাভেলেবেল আছে, সো যাদের কাছে আমার কুর্তি খুব ভালো লাগছে তারা কুর্তি অর্ডার করে দিতে পারেন, মাত্র 1300 টাকা এই কুর্তি। সো মানে খুবই ভালো ডিল। এটা সিল্কের কিন্তু, এই যেটা সিল্কের, সিল্কের উপরে আমাদের নিজস্ব কারিগর দিয়ে ব্লক করিয়ে তারপর হচ্ছে কুর্তি মেক করিয়েছি আমরা নিজেদের কারখানায়। সো যার ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। আচ্ছা আপু, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আপনি সিক? না আপু, আমার আব্বা হচ্ছে সিক, সিক ফিল করছে, মানে বসা থেকে উঠে দাঁড়ালেই মাথা ঘুরাচ্ছে। সো প্রেশারও অনেক লো, আজকে প্রেশার মেপেছিল, আপনারা একটু দোয়া করেন। কালকে হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, দেখি যেতে পারি কিনা। মানে আমি আমি রাস্তাঘাটে কি এখন যারা রাস্তাঘাটে বের হচ্ছেন যারা, আমাকে একটু আপডেট দিয়েন তো যে রোডে সিএনজি বা উবার বা আদার্স অন্য কিছু, যেহেতু আমাদের গাড়ি নেই এখনো, সো আদার কোনো ভেহিকেল আছে কি না। হ্যাঁ, গাড়ি টাড়ি না থাকলে তো যাইতে পারবো না। সো আপনারা একটু যারা বের হয়েছেন তারা একটু আমাকে এটা আপডেট দিয়েন যে রাস্তায় গাড়ি পাবো কিনা। ওকে, সিএনজি বা উবার। এখান থেকে ধানমন্ডি যেতে এই দুটো অপশন ছাড়া আর অপশন নাই, রিক্সায় যাওয়া যাবে না। সো এটা হচ্ছে মাত্র 750 টাকা, রেখে দিচ্ছি আমি। আচ্ছা, এখন ব্লাউজ, আপনারা কিন্তু ডিসকাউন্টে এই ব্লাউজগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন। ডিসকাউন্টে হচ্ছে যে এই ব্লাউজগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যেগুলো গর্জিয়াস ব্লাউজ এবং একটু হাই এন্ড, সেগুলো কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন 10%। লাইক এটা হচ্ছে 1800 টাকার ব্লাউজ, আপনারা 180 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। কি?
10%, হ্যাঁ।
হ্যাঁ, 10%। কি আমি ভাবছো আমি পারি না?
620।
আমি অ্যাকাউন্টিং এর ছাত্রী, কি কি মনে হয়?
1800 টাকার ব্লাউজ কিন্তু হেভি দেখতে।
এই মেরিটে টিকছিলাম জানো, আরো একটু কিছু এরকম করো, আমি একটু বলি, বলার সুযোগ ফাঁকে ফাঁকে একটু নিচে একটু যাই করি। ওইটা হচ্ছে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না টাইপের অবস্থা। আমাকে কিছু বলার আগে মনে করে নিজের ব্যান্ড বাজানো শুরু করে দিছি। পাবেন, ও ভাই আছে, ওকে গ্রেট। ও ভাই যদিও আমার কাছে ইনস্টল করা নাই, বাট ইনস্টল করা যাবে, 2 মিনিটের কাজ করে ফেলবো। Thank you আপু, thank you Sabiha আপু। সো এই ব্লাউজটা কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, 1800 টাকা প্রাইস। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ভিক্টোরিয়ান ব্লাউজটা নিয়ে নিতে পারেন। আর দয়া করে এই কাজগুলাকে লোকাল এমব্রয়ডারি কাজের সাথে তুলনা করবেন না কাইন্ডলি। খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা এমব্রয়ডারিতে, ঠিক আছে, এমব্রয়ডারিতে কাটওয়ার্কের কাজ করা। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। 1800 টাকায় 10% ডিসকাউন্ট পাচ্ছেন যদি এখন অর্ডার করেন। ওকে, রেখে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা ব্লাউজ, সুন্দর লাল ব্লাউজ, সুন্দর লাল ব্লাউজ। যারা সুন্দর লাল ব্লাউজ খুঁজছেন তাদের জন্য হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালার। এই যে অনেকগুলো কালার দিয়ে লালের মধ্যে পিঙ্ক।
এটা এইভাবে বানাইছে কেন?
কোনটা
হরাইজন্টাল দেয় না কেন? এটা ভার্টিক্যাল দিছে কেন লাইন?
আমি লাইভে আছি এখন বলতে পারতেছি না কেন দিছে। এই যে লাল মাত্রই দেখাচ্ছি আপু। আর হচ্ছে লাল প্রথম যে ব্লাউজটা দেখিয়েছি সেটা তো এক কালার লাল, অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, মাত্র হচ্ছে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। ওই ব্লাউজটা আমার পরিচিত যারা মিস করবেন না। আমি বারবার বলতেছি আপনাদের লাল একটা ব্লাউজ যদি থাকে, বিশ্বাস করেন এগুলা কাজে লাগে, বুঝছেন? মানে বিপদের সময় আমাকে মনে পড়বে, আমাকে মনে পড়বে যে আপু একটা ব্লাউজ দিতে বলছিল এবং ওই ব্লাউজের জন্য আমি আজকে শাড়িটা পরতে পারতেছি, এটা কিন্তু মনে রাখেন। আপু অর্ডার করলে কি ফুল হাতা দিয়ে ফ্লোরাল ব্লাউজটা বানিয়ে দিতে পারবেন? সরি আপু, হবে না, আমাদের সব রেডিমেড হয়ে যায় অলরেডি। আপু আমার প্রিভিয়াস অর্ডারের সাথে গ্রিন ব্লাউজটা অ্যাড করা যাবে? গ্রিন ব্লাউজটা যদি সাইজ থাকে তাহলে করা যাবে, যদি ডিসপ্যাচ হয়ে যায় তাহলে করা যাবে না। আরেকটা কথা বলি, যদি পার্সেল ডিসপ্যাচ হয়ে যায় তারপরে ওই পার্সেলের সাথে কোনো অর্ডার অ্যাড করা যাবে না, নতুন অর্ডার হিসেবে করা যাবে। ওকে, ডিসপ্যাচ হয়ে গিয়েছে কিনা এটা একটু জেনে নেবেন আগে। রোড পাস নিয়ে না আপু, রোড পাস কার কাছ থেকে নিব?
ইয়ে আছে, অ্যাপ আছে, অ্যাপ থেকে নিয়ে নিও।
অ্যাপ থেকে নিয়ে না যাবে? ওকে, এগুলো তুমি একটু করে রাখো তো কালকে। হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছেন। প্রত্যাশা আপু, আপনার নামের প্রোনাউন্সিয়েশন কি? প্রত্যুষা বর্মন আপু, thank you so much, thank you. মানে আমি thanks দিব, কিন্তু আপনার নামের আমি আটকাই গেছিলাম যে নাম উচ্চারণ করতে পারতেছি না। সো এটা হচ্ছে রেড কালারের ব্লাউজ, রেডের মধ্যে পিঙ্ক আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, রেডের মধ্যে মাল্টি কালারের। সো এটাও আপনারা অর্ডার করে দিতে পারেন, মাত্র 700 টাকা। অর্ডার করে দিলেই কনফার্ম হয়ে যাবে, অর্ডার করে দিলেই কনফার্ম হয়ে যাবে। আরেকটা ব্লাউজ দেখাচ্ছি, সাদার উপর সবুজ, খুবই স্নিগ্ধ একটা ব্লাউজ। এই ব্লাউজও সবকিছুর সাথে পরতে পারবেন, মাল্টি কালার, এবং হাতার মধ্যে হচ্ছে লেস ওয়ার্ক, হাতার মধ্যে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, সামনে বাটন, এটাও সামনে বাটন দেওয়া ব্লাউজ এবং খুবই কার্যকরী একটা ব্লাউজ। মানে আমি মনে করি যে সবার কাজে লাগবে, সবার কাজে লাগবে এরকম একটা ব্লাউজ। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, ঝটপট করে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা, ঠিক আছে? আর আমার কুর্তিটা যারা পছন্দ করেছেন, আমি প্রথম ব্লাউজটা আবার একটু দেখাবো। আমার কুর্তিটা যারা পছন্দ করেছেন তাদেরকে বলছি, কুর্তিটা অ্যাভেলেবেল আছে অল সাইজেস 34 থেকে 44 পর্যন্ত, এবং মাত্র হচ্ছে 1300 টাকা। মাত্র একদম রেডিমেড কুর্তি, সিল্কের কুর্তি, মাত্র 1300 টাকা। সো ঝটপট করে অর্ডার করে দেন যেন মিস না হয়ে যায়। আমার কুর্তি অ্যাভেলেবেল, এবং এটা হচ্ছে the red gorgeous red velvet. Okay, এটার নাম দিলাম আমি রেড ভেলভেট, কিন্তু এই ভেলভেট শুনে আবার ভাইবেন না এটা ভেলভেট কাপড়, এটা ভেলভেট কাপড় না, খুবই সফট সিল্ক কাপড়, ঠিক আছে? খুবই সুন্দর একটা ব্লাউজ, খুবই স্ট্যান্ডার্ড একটা ব্লাউজ। আমি এটা দিয়ে একটা শাড়ি পরে আসবো, তখন দেখবেন যে কত ভালো লাগে। রিসেন্টলি আসবো, দাঁড়ান।
খুব সুন্দর। বাট আমাকে এই ব্লাউজে দেখার অপেক্ষা করে থাকতে থাকতে ব্লাউজ শেষ হয়ে যাবে বলে দিলাম, সেই অপেক্ষায় আবার থাইকেন না। খুবই সুন্দর। আফরোজা মানহা আপু, thank you so much. Pratyusha Barman, thank you so much আপু for helping me out, thank you. নামটা খুবই সুন্দর আপু। ফার্স্ট রেডটা আবার দেখান প্লিজ। এই যে ফার্স্ট রেডটা আমার হাতে, এটার হচ্ছে হাতা হচ্ছে 19 ইঞ্চি প্লাস হাতা, গলা 7 ইঞ্চি ডিপ, পেছনের গলা 2 ইঞ্চি, ছোট গলা আর কি। সো সামনে বাটন, কাঠের এই যে নারিকেলি বাটনগুলা। সো যাদের ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্লাউজটি। অলমোস্ট ফুল হাতা ব্লাউজ কিন্তু, মানে এক একটা ব্লাউজ আমাদের 2 গজ করে কাপড় যায়, এবং এত ডিজাইন কে দিবে। সো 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 কি সুন্দর মিষ্টি লাগছে, thank you so much আপু। আমি একবার যে মেকআপ নিয়েছিলাম সেই মেকআপ নিয়ে আবার লাইভে বসে গেছি। দাওয়াত খেয়ে আসলাম এর ফাঁকে, যদিও দাওয়াত ঠিক আমার চাচা শ্বশুরের বাসা, একদম বাসার কাছে, সো ওটা কোনো ব্যাপার না। এমনিতে আমরা কোথাও যাই না, মানে ভাইবেন না আমরা বাইরে বাইরে ঘুরে বেড়াই, নো। ইভেন আমরা কাজও অনেক বন্ধ রেখেছি, মানে কাজেও অনেক বন্ধ। সো এই ছিল আজকে লাইভ। আপনারা তো বললাম চলেন গেম খেলি, চলেন গেম খেলি। আজকে রাতটা বাকি সময়টুকু আমি আড্ডা দিব, যাব না, বাকি সময়টুকু আমি আড্ডা দিই। চলেন, ask me something and I will ask you again. মানে কিছু একটা ধরেন অনেকদিন ধরে বলতে চাচ্ছেন, ধরেন বলতে চাচ্ছেন আপু আপনাদের কোয়ালিটি ভালো না, সেটাও বলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা কোশ্চেন আমি করি, সেটা হচ্ছে আপনারা কাকে কাকে রেফার করেছেন, মানে কাদেরকে, কেউ কি Color Craze কে রেফার করেছেন যে দোস্ত দেখ পেজটাতে অনেক সুন্দর কাপড় চোপড় পাওয়া যায়, আমি দেখতে চাই যে কারা কারা রেফার করে। 20 ইঞ্চেস আপু, 19 ইঞ্চি প্লাস তো 20 আসলে, কম বেশি 1-2 সুতা কম বেশি হয়ে যায়। আপু movement pass link, thank you so much, thank you Minal Chowdhury ভাইয়া নাকি আপু, মিনাল চৌধুরী ভাইয়া না আপু বুঝতেছি না। আপু আপনার স্কিন এত স্মুথ কিভাবে? আমার স্কিন এত স্মুথ তো না, লাইভে মনে হয় স্মুথ দেখাচ্ছে, বাট এত স্মুথ না, অনেক কিছু আছে। এই যে দেখেন এখানে একটা আছে, এই যে এখানেও একটা আছে, দেখা যাচ্ছে না। আর আমার ব্ল্যাক হেয়ার্স আছে। আর তারপরেও একটু স্মুথ বেশি লাগার কারণ হচ্ছে আমি রিসেন্টলি একটা ফেসিয়াল নিয়েছি, ওটা হচ্ছে মিরপুর ডিওএইচএস এ। যাদের মিরপুরের মধ্যে এবং আশেপাশে থাকেন তারা আমাকে ইনবক্স করবেন, আমি অ্যাড্রেস দিয়ে দিব। পার্লারটা ভালো আছে।
46 কবে আসবে আপু? 46 কবে আসবে? ঈদের আগে আর হচ্ছে না, ঈদের আগেগুলো অলরেডি আমাদের রানিংয়ে দেয়া, তো ঈদের আগে আর হচ্ছে না। আপু কুর্তি নিতে চাই, কুর্তির জন্য ইনবক্স করে দিন আপু, এই যে আমাকে স্ক্রিনশট নেন, তারপরে হচ্ছে কুর্তি নেওয়ার জন্য ইনবক্স করে দিন, 1300 টাকা। আমি করেছি রেফার সাবিহা আল রাজিকে, আচ্ছা ঠিক আছে, thank you so much. Afsana Mim Khan আপু thank you so much. Sabiha Nasrin আপু thank you, thank you, thank you, thank you. Green আছে, গ্রিন তো দেখালাম, গ্রিন ব্লাউজ তো দেখালাম আপু একটা, এটা এখনো রেডি হয় নাই, এটা রেডি হয়ে আসতে আরো 5-7 দিন টাইম লাগবে। এটা একবার মানে একবার স্টক আউট হয়ে গেছে, আবার আসবে, আবার আসবে। ব্যাক সাইডে hook. I do, though I don't purchase anything from you, but referring people because I like your product. Thank you so much, it means a lot আপু। সেলিনা আক্তার, এটাই আসলে ইম্পর্টেন্ট যে দিন শেষে সেল হলো কয়টা, অবশ্যই ইট ম্যাটার্স, মানে কতটা সেল হলো এটা অবশ্যই ম্যাটার করে, না হলে তো আসলে জীবন জীবিকা চালানো যাবে না। সো এটা ম্যাটার করে, বাট এটার পাশাপাশি আরও অনেক কিছু ম্যাটার করে, সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্রিসিয়েশন, আপনাদের কমেন্টস, আপনাদের স্যাটিসফ্যাকশন, এগুলো অনেক কিছু ম্যাটার করে। বিশেষ করে অন্টারপ্রেনারদের ক্ষেত্রে এটা বেশি ম্যাটার করে। যারা জব করে তারা হয়তো শুধু বসকে খুশি রাখলেই হয়তো তাদের কাজটা অনেক সহজ হয়ে যায়, বাট অন্টারপ্রেনারদের ক্ষেত্রে যেটা হয় যে আপনারা সবাই হচ্ছে আমার বস, মানে জাস্ট লাইক this, তাই না? কাস্টমার সবাই বস। সো সবসময় এটাও ঠিক, আবার সবাইকে অ্যাট এ টাইম হ্যাপি করা যায় না, বাট আমরা চেষ্টা করি যেটুকু আমাদের পক্ষে সম্ভব সসম্মানে সবাইকে ওইটুকু সার্ভিস দেওয়ার এবং সম্মানের সহিত হচ্ছে ট্রিট করার, এটাই আসলে মেইন। সো আমি এই জন্যই হচ্ছে আপনাদেরকে জিজ্ঞেস করলাম। আমি ফিমেল আপু, সরি মন ভালো না তাই ব্ল্যাক কালার প্রোফাইল পিকচার দিয়েছি, টেক কেয়ার। ও আচ্ছা মিনাল আপু, কোনো সমস্যা নাই, মন ভালো হয়ে যাক সে দোয়াই করি। তবে মন ভালো না থাকলে মন ভালো হবে এরকম কিছু কাজ করলে হয়তো মনটা ভালো হয়েও যেতে পারে, তাই না? আজকে রাত বলা যায় না কখন কি হয়, আসলে বলা যায় না। হঠাৎ করে ধরেন একটা গান শুনলেন মন ভালো হয়ে গেল, বা একটা বই পড়লেন। আমি যেটা করি মন ভালো করার জন্য গাছ কিনি, যেটা এই লকডাউনে সেটাও করা যাচ্ছে না, আমি খুব মানসিক অশান্তিতে আছি, এই জন্য একটু লকডাউনে মানে একটু গাছ কিনতে যাব। আমাদের যদিও নার্সারি খুব কাছে, বাসার একেবারেই কাছে হচ্ছে নার্সারি, হেঁটেও যাওয়া যায়, দেখি কালকে যাওয়া যায় কিনা। সো আমি গাছ কিনি, আপনিও এরকম কিছু একটা করেন যেটা ভাল লাগবে আর কি। আপু গ্রিনটার প্রাইস 700। আপু অনেকেই বলেছে আপনার পেজের কথা। প্রিয়াঙ্কা আপু thank you so much, thank you, thank you, thank you. আমি মনে করি Color Craze হচ্ছে সবার মুখে মুখে ছড়িয়ে যাবে, এটাই হচ্ছে আমার প্রত্যাশা, তাই না? এটাই আপনাদের কাছ থেকে আমার এটাই চাওয়া যে Color Craze সবার মুখে মুখে একদিন অনেক জায়গায় ছড়িয়ে যাবে। আমি যে আপনাদেরকে লাইভ বারবার শেয়ার করতে বলি, আমি কিন্তু একবারও বলি না যে গ্রুপে গ্রুপে শেয়ার দেন আপুরা, গ্রুপে গ্রুপে শেয়ার দেন, নো, দরকার নেই। আপনি শুধু আপনার নিজের প্রোফাইলেই যদি একটা বার শেয়ার দেন, প্রোফাইলে আমরা সেই জিনিসগুলোই রাখি যেগুলো আমাদের অনেক ভালো লাগে, তাই না? আমিও যদি কোনো পেজের লাইভ শেয়ার করি তাহলে বুঝবেন যে সেই পেজের প্রোডাক্ট আমার ভালো লাগে, এই জন্য আমি শেয়ার দিই। সো আপনারা যারা ভালোবাসেন আমাকে, তাদেরকে সবসময় হচ্ছে আমি রিকোয়েস্ট করি যে আপনার প্রোফাইলেই শেয়ার দেন, সমস্যা নাই। সেখান থেকে একজন জানুক বা দুইজন জানুক বা খুব বেশি নাই জানলো, কেউই দেখলো না, তাতেও সমস্যা নাই। বাট কোনো না কোনো একদিন হঠাৎ করে হয়তো সে নোটিফিকেশন পাবে এবং Color Craze সম্পর্কে জানবে, তাই না? আজকে কি দেখাবেন আপু? অলরেডি দেখানো শেষ, এখন আমি গল্প করছি। আজকে তিথি ধারা আপু অনেক দেরি করে ফেলছেন আজকে, এখন তো গল্প সেশন চলছে। আজকে অলরেডি ব্লাউজ দেখিয়েছি, সো যারা মিস করেছেন ব্লাউজ দেখে ফেলেন, কোনো সমস্যা নেই। কালকে শাড়ি দেখাবো। এখন কখন লাইভ হতে পারবো I am not sure about that. দুপুরের দিকে একটা লাইভ করার ইচ্ছা আছে, আর যদি না পারি রাতে অবশ্যই, ঠিক আছে? দুপুরের দিকে যদি না পারি রাতে অবশ্যই করব। কাইন্ডলি কেউ হচ্ছে মাইন্ড করেন না যে আমি আজকে শিবুরি দেখাবো বলেছিলাম, আমি কালকে দেখাবো। Thank you so much আপু for your kind words, lots of দোয়া for, thank you, thank you, thank you. এটার জন্য thanks বলতে হবে না, মানে it's all right, it's all right. আচ্ছা, সো এই ছিল আজকের লাইভ। এখন তাহলে আমি চলে যাই। সবাইকে টাটা বাই বাই দিয়ে সবাইকে শুভরাত্রি, তাড়াতাড়ি ঘুমান, না হলে আবার সেহরি টাইমে ওঠা কষ্ট হয়ে যাবে। সো আর বেশিক্ষণ আড্ডা দিব না, এখনই বাই বলে দিচ্ছি। আল্লাহ হাফেজ।